বন্ধুরা, আপনারা যদি সুগন্ধওয়ালা ফুল খুঁজছেন তাহলে আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা খুবই সুন্দর ফুলের গাছ। তার নাম হচ্ছে মধুকামিনী, কামিনী বা Orange Jasmine. ভীষণ সুন্দর একটা সুগন্ধ আসে, ফুল যখন ফুটবে মনে হবে গাছের পাশেই বসে থাকি, এত সুন্দর এর সুগন্ধ আসে। এবার বলছি এই গাছে ফুল কিন্তু একসঙ্গে ফুটবে, মানে পুরো গাছে গোছা গোছা ফুল থাকবে যদি আপনারা ঠিক মতো ফার্টিলাইজার দিয়েছেন বা খাবার দিয়েছেন। তার কারণ হচ্ছে কিছু ভিউয়ার্সরা, মানে দুজনে কমেন্ট করে আমাকে এই গাছ নিয়ে জিজ্ঞাসা করছিল যে গ্রীষ্মকালে কি এই গাছে ফুল ফোটে না? তো হ্যাঁ, গ্রীষ্মকাল বর্ষাকাল সবসময় ফুল পাবেন, কিন্তু এর সিস্টেমটা একটু আলাদা। মানে জবা ফুলের মতো এগুলো নয় যে একটা একটা ফুল ফুটবে গাছে। এই গাছের সিস্টেমটা হলো পুরো গাছে একসঙ্গে ফুল ফুটবে আর তারপরে একই সঙ্গে ঝরে পড়ে যাবে। মানে পুরো গাছে ফুল ফুটার পরে এক থেকে দুদিন গাছে থাকে, তারপরে ঝরে পড়ে যায়। তারপরে আবার আমাদের কিছু ফার্টিলাইজার বা সার দিতে হবে, তারপরে আমাদের দশ পনেরো দিন লাগবে কুড়ি তৈরি হতে, আর ফুলটা ফুটতে মিনিমাম পঁচিশ তিরিশ দিন লেগে যায়, মানে কুড়ি পঁচিশ দিন লাগবে। মানে মাসে একবারই আপনারা হয়তো গাছে ফুল দেখতে পাবেন। এবার হচ্ছে কি যে আপনারা যদি পেশেন্স রাখতে পারেন বা টাইমে ফার্টিলাইজার দিচ্ছেন তবেই কিন্তু আপনার গাছে ফুল আসবে, নাহলে হয়তো দেখা যাচ্ছে ফুলের কুড়ি তৈরি হলেও হয়তো ফুটবে না। কারণ অনেক এরকমই কমেন্ট আসছে, বেশিরভাগই ভিউয়ার্সদের ফুলগুলো কুড়িগুলো তৈরি হচ্ছে কিন্তু ফুল ফুটছে না। তো গতকাল আপনাদের সঙ্গে একটা তরল সার শেয়ার করেছি, সেটা তৈরি করে আপনারা দিয়ে দেখুন, আপনাদেরও গাছে এরকম সুন্দরভাবে ফুল ফুটবে। পুরোপুরি জৈব খাবার। ধন্যবাদ ভিডিও দেখার জন্য, চ্যানেল সাবস্ক্রাইব করে নিন।